প্রতিদিন এই আলুটা রাইস কুকারে দিয়ে আর হারিয়ে যায়। আজকে বুদ্ধি করে আলুকে বেঁধে মালা গেঁথে রাইস কুকারে দিয়ে দিবে। এইবার দেখি আলু তুই কীভাবে হালাস। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি রান্না বান্না নিয়ে চলে আসলাম আবার তোমাদের মাঝে। আর আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে রাখছিলাম বেগুন ভাজিতে, এখন শুধু লবণ মিশিয়ে ভাজা শুরু করে দিব। আর বেগুন ভাজিটা খেতে আমার খুব খুব ভালো লাগে। তোমাদের কার কার বেগুন ভাজি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলবা। তো আমি প্রায় মানে প্যানে তেল গরম করে এখন বেগুনটা দিয়ে দিব, কারণ আমি ডায়েটে আছি। এইভাবে বেগুন মেখে রাখলে নাকি তেল কম টানে, হলুদ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো মেখে রাখলে। তো তারপরে আমি মেখে রাখছিলাম, তারপরে ওটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এইখানে আসছি আমার মেশিনটা বের করে, মানে এই মেশিনে যখন আমি ভর্তা করি, আগে যখন আমার এই মেশিনটা ছিল না তখন আমি মানে কোনো রকম হাত দিয়ে মেখে মুখে ভর্তা করতাম, ওই ভর্তা খেতে একদমই মজা হতো না। যখন থেকে এই জিনিসটা কিনছি তারপর থেকে আমি প্রতিদিন এখন ভর্তা খাই। প্রতিদিন আমি মানে বেশি ভাত খেয়ে ফেলছি, কারণ আমি ডায়েটে আছি, ভাতটা কমই খেতে হবে। রাতে আমি একদম ভাত খাই না, শুধু সকাল আর দুপুরে খাই। তো আমি যা বলি তাই করি। আমি ডায়েট যখন করা শুরু করছি অবশ্যই অবশ্যই আমি একদম লক্ষ্যে পৌঁছে যাব, তোমরা আমার পাশে থেকো। তো তারপরে সুন্দর মতো সব কিছু পিষে তারপর আলুটা দিয়ে দিলাম। আর এখানে আলু ভর্তা করলে আলুটা একদম আঠা আঠা হয়ে যায়, হাতে ভর্তা করলে আঠা আঠা হয় না। এই ভর্তা মেশিনে যেটাই ভর্তা করি, মানে যেই আলুই ভর্তা করি সেই আলুই আঠা হয়ে যায়। অনেকে বলে এই আলু আঠা হয় না, এই আলু আঠা হয়। আসলে এটাতে আমি যেই আলুই ভর্তা করছি এখনও পর্যন্ত সেই আলুটাই আঠা আঠা হয়ে গেছে, এমন পরিমাণ আঠা আঠা হয়েছে। আর আলু ভর্তা যদি আঠা আঠা না হয় তাহলে কিন্তু খেতে ভালো হয় না। এই আলুটাও হচ্ছে লম্বা লম্বা আলু ছিল, এই আলুটাও সুন্দর মতো আঠা আঠা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। আর খেতেও মাশাআল্লাহ লাজবাব, সেই সুস্বাদু ছিল। তো আলু ভর্তা আর বেগুন ভাজি দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা। এই দেখো কতটা আঠা আঠা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তারপরে এখানে আমি বেগুন ভাজতে দিয়ে দিয়েছিলাম, মাশাআল্লাহ আমার বেগুন ভাজিও হয়ে গেছে। এবার শুধু খাবো, তো খাবো কি করে, বসে থেকেই তো খাবো। আমাদের তো সবাই তুলনা দেয় যে বসে পড়েই আমরা খাই, তো বসে পড়েই তো আমরা খাই, বসে থেকেই সবাই খায়। তারপরে আসছে, এটা কিন্তু রাতের রান্না ছিল। তারপরে আসছি আমি হচ্ছে যে মাছ ঝোল করব পটল দিয়ে, আলু পটল ভেজে রেখে দিলাম। তারপরে এখানে মশলা কষাচ্ছিলাম, তো মশলা পেঁয়াজ দিয়ে তেলে ভেজে ওটুকু আমার হচ্ছে ভিডিও করা হয়নি। তারপরে ওটা কষছিল, আর এদিকে আমি ভাবছিলাম এটা মোর বাপের বাড়ির মাছ, এই জন্য ছোটো ছোটো পুকুরের মাছ ছিল, তেলাপিয়া, তারপরে বাটা, আর যেন আরেকটা কী বা মাছ ছিল, তিন রকমের মাছ ছিল। তো ওই মাছটা ওদিকে ভাজতে দিয়েছে, এদিকে মশলা কষে গেছে। তারপর ভাজা পটলটা এর মধ্যে দিয়ে দিলাম, এরপরে ঝোল দিয়ে দিব, তারপরে মাছ দিয়ে দিব। এর মধ্যে কি হয়েছে, এর মধ্যে আমি ফোন নিয়ে বসে পড়েছি, আমি দুনিয়া ভুলে গেছি, আমি ফোনের মধ্যে চলে গেছি। তারপরে আমার ঝোলটা কমে গেছে, তারপরে এসে আমি মাছ দিয়েছি। সেদিন সজনে রান্না করছিলাম আম দিয়ে, সেম এই একই ঘটনা। আমি যখন ফোনের মধ্যে চলে যাই, মানে আমি আর এই পৃথিবীতে থাকি না, অন্য পৃথিবীতে চলে যাই। তো তারপরে যে ঝোল দিয়ে দিয়েছি, ফোনে ছিলাম, এসে দেখি ঝোলটা একদম শুকিয়ে গেছে। তারপরে কোনো রকম মাছটা দিয়ে আমি ঢেকে দিলাম। আমি আরও ঝোলটা রাখতে চাইছিলাম, কিন্তু ঝোল একদম শেষ হয়ে গেছে। তো যাই হোক চলবে এটাতেই। তারপর লবণটা টেস্ট করে দেখলাম, ও মা ঠিকই আছে, তাই জন্যে আর ঝোল দিলাম না। আমি অনেক দিন তরকারিতে পরে ঝোল দিই। তো আজকে তরকারি রান্না পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।